জল দে, জল দে।
বলতে পারবে না।
বিজেপির সভায় যাওয়ার ভোটার তালিকা থেকে নাম কেটে দিয়েছিল তৃণমূল, তার জেরে আসেনি SIR ফর্ম। আর এতেই আতঙ্কিত হয়ে বারবার মূর্ছা যাচ্ছেন ছাপোষা ফুচকা বিক্রেতা। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরে। সেই দক্ষিণ চব্বিশ পরগনা যেখানে তৃণমূলের জমানায় জনবিন্যাসের ব্যাপক পরিবর্তন হয়েছে বলে অভিযোগ। রয়েছে ভোটার কার্ড, কিন্তু নাম নেই ভোটার তালিকায়, তার ফলে আসেনি এনুমারেশন ফর্মও। সেই আতঙ্কে নাওয়া খাওয়া ভুলেছেন মথুরাপুর এক নম্বর ব্লকের দেবীপুর অঞ্চলের তেঁতুলবেড়িয়া গ্রামের বাসিন্দা ঝন্টু হালদার। কারণ পরিবারের বাকি সবার এনুমারেশন ফর্ম এলেও তার ও তার স্ত্রীর ফর্ম আসেনি। আর তাতেই আতঙ্কিত হয়ে মাঝে মাঝেই জ্ঞান হারাচ্ছেন পেশায় ফুচকা বিক্রেতা ঝন্টুবাবু। সাংবাদিকদের তিনি বলেন,
এসআই ফর্ম পাইনি, হচ্ছে গিয়ে ভোট দিতে গেছি, ভোট দিতে পারিনি।
হুম।
এসআই ফর্ম পাইনি, আমাদের দেয়নি। আমাদের আহ, পাঁচটা উম, ভোট হচ্ছে তিনজন পেয়েছে, মা, ভাই, বৌমা পেয়েছে, আমরা পাইনি।
কে কে পাননি?
আমার বউ আর আমি।
কি বলছে কি?
বলছে হচ্ছে গিয়ে তোমরা উম, মানে ভোট দিতে পারবে না, ভোটার লিস্টের নাম নেই বলছে।
তো তো এই এ- সমস্যা হবে তো আপনাদের?
হ্যাঁ, সমস্যা হবে, যাতে না সমস্যা হয় সেই ব্যবস্থাটা আপনা- আপনারা করুন। হ্যাঁ, খুব আ, মানে এর মধ্যে আছি, কষ্টের মধ্যে আছি, চিন্তায় আছি যে ভোটার ভোট দিতে পারছি না ভোটার কার্ড থাকতে।
SIR ফর্ম তো ফিল আপ করতে পারেননি বা SIR ফর্ম পান?
না, ফর্ম ফিল আপ করতে পারিনি, ফ- পাইনি বলে ফর্ম ফিল আপ করতে পারিনি।
বাড়ির সবাই পেয়েছে?
বাড়ির সবাই পেয়েছে, আমরা পাইনি।
তো কি জিজ্ঞেস করেনি? কি বলছে? গেছেন কোথাও?
গিয়েছি, বলেছি, না, কিছু হচ্ছে না।
কি কিছু হচ্ছে না?